চরমোনাই ফাল্গুনের মাহফিল এক ঐতিহাসিক মিলন মেলা।
এখন আমার কলবের ভিতরে আমার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই।
ইমান, আমল ও আত্মশুদ্ধির এক বিশাল সমাবেশ। চরমোনাই ফাল্গুনের মাহফিল হাজারো তাওহিদি জনতার পদচারণায় মুখরিত বরিশালের পুণ্যভূমি চরমোনাই, যেখানে ইসলামের আলো ছড়িয়ে পড়ে হৃদয় থেকে হৃদয়ে। প্রতি বছর ফাল্গুন মাসে অনুষ্ঠিত হয় চরমোনাই মাহফিল, যেখানে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান সমবেত হন। সবার লক্ষ্য একটাই, দ্বীনের পথে আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই মাহফিল শুধু waz নসিহত নয়, বরং এটি আত্মশুদ্ধির একটি প্রশিক্ষণ কেন্দ্র। দিনরাত কোরআনের তাফসির, হাদিসের আলোকে দিক নির্দেশনা এবং ইসলামী জীবন ব্যবস্থার বাস্তব শিক্ষা দেওয়া হয়।
আর পেটের ভিতরে যখন তুমি আর আমি ছিলাম, তখন কেউ তোমার আমার আপন ছিল না।
দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আমাদের জীবন হবে কোরআন ও সুন্নাহের আলোকে পরিচালিত। এখানে এসে আমার জীবন বদলে গেছে। আগে নামাজ নিয়মিত পড়তাম, কিন্তু এখন আল্লাহর দিকে ফিরে এসেছি। আমি দূর দূরান্ত থেকে এসেছি শুধু আল্লাহর রাস্তায় চলার সঠিক দিক নির্দেশনা পাওয়ার জন্য। এমনও অনেক নজির আমাদের সামনে রয়েছে। 3 দিনের এই মাহফিল শেষ হয় এক আবেগঘন দোয়ার মাধ্যমে, যেখানে আল্লাহর রহমত, দয়া ও হেদায়েত কামনা করা হয়। মানুষ ফিরে যায় নতুন এক দিনই চেতনা নিয়ে, ইসলামের আলোয় উদ্ভাসিত হয়ে। চরমোনাই ফাল্গুনের মাহফিল শুধু একটি সমাবেশ নয়, বরং এটি ইসলামের শিক্ষা ও আত্মশুদ্ধির এক পবিত্র সফর। আসুন আমরা সবাই দ্বীনের পথে ফিরে আসি, আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির পথে চলি। আল্লাহ যেন আমাদের সকলকে তার রাসূলের অনুসরণ করে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন, ইনশাআল্লাহ।